এটা যদি তুমি ভিডিওটা দেখাও তাহলে আমার সংসার থাকবে না, তোমার ভাই আমাকে রাখবে না কখনো, বুঝছো?
ঠিক আছে বৌদি, ঋত্বিকের সাথে যা করেছেন মোর সাথে করবেন নি।
তুমি ভিডিওটা তো ভাইয়াকে দেখাও না। হ্যাঁ অবশ্যই করবো, আমি ঋত্বিকের কাছে আর যাবো না, ঠিক আছে? তুমি এই বিষয়টা তোমার ভাইয়াকে বলো না।
আপ ঋত্বিকের সাথে এগুলো কতদিন করেছেন?
না, জাস্ট একদিন।
আপনার হাজবেন্ড কোথায় থাকে যায়?
সিঙ্গাপুর।
আচ্ছা, আপনার হাজবেন্ড সিঙ্গাপুর থাকে, আপনি সব করে বেড়াচ্ছেন?
আসলে একটা অন্যরকম ভাবে কাজটা হয়ে গেছে, ঠিক আছে? আর তুমিও তো হয়তো পিছু লাগিয়েছিলে, জানি তুমি কিভাবে ভিডিও করলা বলো, আমি জানি না তো আসলে তোমরা তোমরা কি করতেছো। হ্যালো, হ্যাঁ কি অবস্থা তোমার?
কেমন আছেন আপনি?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? পার্থ, তুমি হঠাৎ করে আমাকে ফোন দিলা?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ফোন দিয়েছি, একটা জরুরি আলাপ আছে আপনার লগে। আমার ঠিক না?
জরুরি আলাপ? কি আলাপ বলো শুনি, বলো।
হুম, আপনার একটা জিনিস মোর কাছে রয়েছে, বুঝেছেন?
আমার কি জিনিস তোমার কাছে পার্থ? আমার কোনো কিছু তোমার কাছে থাকতেই পারে না।
আছে আছে, আপনার একটা সুন্দর জিনিস আমার কাছে রয়েছে।
পার্থ তুমি এটা কি বলছো? তোমার সঙ্গে তো আমার কখনো দেখা হয় না, কথা হয় না, কিন্তু হঠাৎ করে কি এমন জিনিস তোমার কাছে আছে আমার বলো দেখি।
স্বর্ণাবতী, আপকা পাতি সিঙ্গাপুর গয়া থা না?
হ্যাঁ আমার হাজবেন্ড সিঙ্গাপুর, জানো তো, তুমি তো জানো।
তো আপ গতকালকে যে আপনার রুমে ঋত্বিক আসছিল যে, আপ হ্যাঁ, আপনি কি করেছেন আসলে?
আসলো। কি করবো, নিয়মিত যা হয় তাই, আমরা গল্প করি, অনেক কথা বলি, এগুলো আর কি, অতিরিক্ত কিছুই না। কেন?
অতিরিক্ত কোনো কিছু হয়নি আপনার মাঝে?
না পার্থ, তুমি কি বলো এগুলো? আরে না, ও তো আমার হাজবেন্ডের ফ্রেন্ড জাস্ট, ও তো সবসময় আমাদের বাসায় আসে, খাওয়া দাওয়া করে, বাজার ঘাট করে দেয়, সব কিছু তো করে ও। কেন, কি হয়েছে তোমার বলো না?
আমার কাছে তো একটা পনেরো মিনিটের ভিডিও রয়েছে যে, বুঝেছেন স্বর্ণাবতী?
কার কার ভিডিও? কিসের ভিডিও?
মুই কালকে দুপুরে ভিডিও করেছি, আপনি আর ঋত্বিক কি করেছেন ওগুলো ভিডিও করে রেখেছি।
কি ভিডিও করছো তুমি শুনি?
আপ- আপনি আর ঋত্বিকে যা কিছু করেছেন ওগুলো ভিডিও করেছে।
ওই তো এমনি মজা করছি জাস্ট, একটু একটু মজা করছি।
এগুলো মজা করেন?
হ্যাঁ মজা করছি। কেন?
এগুলো যদি আপকা পতি কা পাস সেন্ড করি তখন কি হবে?
আচ্ছা তুমি কি ভিডিও করছো আমি দেখবো, না দেখলে আমি বিশ্বাস করতে পারছি না। তুমি কখন আসবে?
আপ আপ আপনি আর ঋত্বিকে যেগুলো করেছেন কালকে দুপুর দিকে, গতকালকে দুপুরের দিকে,
আসো, আসে আমাকে আগে দেখাইবা। হুম,
হুম, আপকা পতি সিঙ্গাপুর আর আপ এগুলো করে বেড়াও।
জাস্ট একটা ফ্রেন্ড, এটা একটু মজা মাস্তি করতে হয়, নাহলে কি ভালো থাকা যায়? তোমার ভাইয়া বিদেশ থাকে। আচ্ছা যাই হোক পার্থ, তুমি কি ভিডিও করছো এটা কি শিওর? আমি দেখবো, না দেখলে আমার বিশ্বাস হচ্ছে না।
আপনাকে কি বোঝাতে হবে নি এটা কি ভিডিও ছিল? আপনি করছেন ঋত্বিকের সাথে, এটা কি জানেন না আপনি?
হুম অবশ্যই।
আমি তো ভিডিও করেছি যে।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি মনে করো আমি এগুলো করছি, তাহলে এখন আমি কি করতে পারি বলো?
না না, আপনার আপনার হাজবেন্ডের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কাছে ছিল, আমি ওখানে ওকে দিইনি ভিডিওটি।
আমি কি করতে পারি তোমার জন্য?
এখন ভাবতেছি যে আপনার সাথে ভাবতেছি যে ওই বৌদির সাথে একটু কথা বলে নি, বুঝেছেন?
পার্থ, তুমি কিন্তু আমার দেবর, তাই না?
হ্যাঁ,
যদি আমার কোনো কিছু কোনো সমস্যা তুমি দেখো, তোমার ভাইয়াকে কেন বলতে হবে? কেন তো দাদাকে কেন বলবা? তুমি আমার সঙ্গে ডিসকাস করো, তুমি আমার কাছে আসো, বলো আমাকে।
लेकिन भाभी आपका पति है ना?
হ্যাঁ পার্থ, আসলে বোঝো তো, একটা মেয়ে বিয়ের পরে স্বামী ছাড়া কখনো একা থাকতে পারে বলো? আর জাস্ট উনি তো অনেক আগে থেকেই ক্লোজ আমাদের সঙ্গে। তোমার দাদা যখন বাড়িতে ছিল তখনই আমাদের বাসায় আসা যাওয়া করতো, সেই থেকেই ওনার সাথে একটা ভালোবাসা ভালো লাগার সম্পর্ক গড়ে উঠছে।
তা আপনি ঋত্বিকের সাথে এগুলো কতদিন যাবত করেছেন?
হ্যাঁ কিছুদিন যাবত। কেন, তোমার কি সমস্যা মনে হয়? তোমার লাগবে কিছু বলো?
হুম, মোর কিছু লাগবে না না আপনার যে সমুদ্র ওখানে আমি नहीं জাপ दूंगा।
আরে পার্থ শোনো, এগুলো এরকমই হয়। তুমি কখনো কারোর সঙ্গে কি এরকম করো নাই? কখনো খেলাধুলা করো নাই কিছু?
नहीं नहीं नहीं,
কিছু করবা?
किधर से?
ইচ্ছা হয়? ভিডিও দেখে দেখে অনেক ইচ্ছা হচ্ছে না? তোমার দাদাকে কিছু বলো না। শোনো, তুমি আমার সাথে আসো, আসো একদিনকে, ঠিক আছে?
अच्छा, आपका आप बहुत नाटकबाज हो, मेरे भी समझ मैं समझ गया था।
না না, আমি যেটা বলছি সেটা শোনো আগে।
হ্যাঁ
তুমি যে মোবাইলে ভিডিও করে রাখছো ওটা নিয়ে আমার বাসায় আসো রাত্রে, আমি দেখবো কেমন ভিডিও করছো, ঠিক আছে? যদি তোমার ভালো লাগে আর আমি দেখবো যে আসলে শিওর কিনা, তারপরে আমি তোমাকে একটা কিছু দিব।
স্বর্ণবতী,
বলো।
হ্যাঁ, ভিডিও ফোনে রয়েছে, ফোনে ল্যাপটপে রয়েছে, সব জায়গাতে রয়েছে।
তুমি সব জায়গায় রাখছো কেন? তুমি আমার সঙ্গে শিওর না হয়ে আমার সঙ্গে কথা না বলে তুমি সব জায়গায় এরকম ভাবে একটা প্রোফাইল এরকম করে রাখছো কেন? তুমি কি চাইছো?
मैं
কি চাইছো তুমি? কি চাইছো বলো তো পার্থ?
আমি চিন্তা করেছি যে এই ভিডিওটা আপনার হাজবেন্ডকে পাঠিয়ে দেবো, সেন্ড করে দেবো। তখন ভাবলাম যে আগে স্বর্ণাবতীর সাথে কথা বলে নিয়ে ও কি কি বলছে সেটাকে শুনে নি, বুঝেছেন?
পার্থ, আমি তোমার বৌদি না বলো?
হুম।
হ্যাঁ, তোমার ভাই আমার কাছে নেই, তুমি কি আমার কাছে আসতে পারো না? ঠিক আছে, আমি একটা কিছু করছি, যেহেতু তুমি দেখছো, তুমি আমার কাছে আসো।
হ্যাঁ, আপনার কাছে গেলে কি হবে না?
হয়তো তুমি ভিডিওটা দেখে অনেক যাচ্ছ না, তুমি কি করবা কাকে কি বলবা মানে বুঝে উঠতে পারছো না।
না, নেই নেই, মেরে ভি বহুত কন্ট্রোল হো, আমার অনেক কন্ট্রোল আছে, বুঝছেন?
জি না, জি না, আমি বুঝতে পারছি।
তুমি নিজেকে কন্ট্রোল করতে পারছো না, <clears throat> নিজেকে ধরে রাখতে পারছো না, এই কারণে তুমি এরকম করতেছো।
হুম
ঠিক আছে, তুমি ভিডিওটা নিয়ে আমার কাছে আসো, তারপর দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা।
হুম হুম ভিডিওটা নিলে শুনেন তাহলে আমাকে কি কি দেবেন?
বুঝতে পেরেছো?
এখন নুনি
দিব দিব, অনেক কিছু দিব, অনেক কিছু, অনেক অনেক মজা দিব।
কে দেবেন?
তুমি কিন্তু ভিডিওটা কাউকে দেখাবে না, ভিডিও অনলাইন করে দিও না, ভাইরাল করে দিও না, ঠিক আছে? ছাড় দিও না। তুমি আসো, তোমার জন্যে অনেক কিছু আছে। তুমি তো আমার কাছে আসো না, আসছে না বুঝবে, অনেক মজা দিব পার্থ, অনেক মজা।
ঠিক ঠিক আছে স্বর্ণাবতী, শোনেন শুনেন যে আপনার কাছে আসবো যে, হ্যাঁ আগে আপনার কথা দিতে হবে ঋত্বিক যেন আর কখনো আপনার বাসায় নিয়ে আসে, ঋত্বিককে আপনি মানা করতে পারবেন।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যদি আমার পাশে থাকো তাহলে অবশ্যই আমি ঋত্বিককে মনে করে দেবো, ও আসবে না, আমি বলে দেবো ওনাকে।
হুম
আমি বলবো কি যে এই যে কাজটা হয়েছে এটা কারা যেন দেখছে, দেখে এগুলো ভাইরাল করে দেবো, তোমার দাদার কাছে সব কিছু বলে দেবো, এটা বলে আমি ঋত্বিককে নিষেধ করে দেবো। কিন্তু তুমি আসবে, তুমি আসবে বলো?
হুম হুম আসবেন। তারপর যদি আপনি আমার সাথে আমাকে নিয়ে যদি অন্য কিছু করেন তখন তো তারপর আমার সমস্যা হবে না?
তোমার বিশ্বাস নাই?
কি যাচ্ছে
আমার মনে করো, শোনো, আমার খেলাধুলা প্রতি রাতে লাগবে, নাহলে আমার ভালো লাগে না। তোমার দাদা নাই, তুমি জিনিসটা বোঝো না কেন? বিয়ের পরে যদি হাজবেন্ড কাছে না থাকে, সেই বড় কি কখনো একা থাকতে পারে?
তাহলে নিয়ে আসেন, নিয়ে আসেন না কেন?
কিভাবে নিয়ে আসবো?
বলেন যে আর জব করতে হবে না নে।
আমার কথা শোনে না। যাই হোক, কেন তোমরা আছো না বলো? তোমার দাদা না আসলে সমস্যা কি?
নো নো, আপনি ইধার সে এগুলো করে বেড়াবেন, ও তো হচ্ছে না।
তুমি যদি সবার সঙ্গে করি না তো, ও তো জাস্ট তোমার দাদার ফ্রেন্ড ছিল তাই। এখন তুমি যেহেতু এগুলো দেখছো, এখন তোমার মন রক্ষা করতে গেলে, তোমার এই মুখটা বন্ধ রাখতে গেলে আমার তো কিছু দিতে হবে তোমাকে, সেই কারণে।
হ্যাঁ ঠিক আছে। আপনি কি গতকালকে পূজায় আসবেন?
হ্যাঁ তুমি বললে আমি যেতে পারি। তুমি আসবে ওখানে?
এমনিতে পূজায় আসবেন না?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
অবশ্যই। তুমি কি এমনি পূজাতে ওখানে থাকবে সবসময়, অল টাইম থাকো পূজার ওখানে?
না, অল টাইম থাকবো না। আপনি যদি আসেন তাহলে আপনাকে দেখাবো ভিডিওটা, দেখায় ডিলিট করে দেবেন।
না, তুমি এই মোবাইলটা ডিলিট করবে আর ল্যাপটপে রাখছো যেটা সেটা
ওইটা থাকবে, যখন ইচ্ছা হবে দেখবো বৌদিকে।
না। তুমি যদি কাউকে বলে দাও, ওটা কাউকে দেখা দাও।
কখনো দেখাবো না। আপনি মানা করেছেন, এটা কি আপনার বিরুদ্ধে যেতে পারিনি?
তুমি যদি এই ভিডিওটা দেখাও, তোমার ভাইয়াকে বলে দাও, তাহলে তো আমার সংসার থাকবে না, তোমার ভাইয়া তো আমাকে রাখবে না, বোঝো না? তখন আমি কোথায় যাবো বলো?
আপকা পাতি কে পাস এই ভিডিও যদি সেন্ড করতাম তাহলে বহুত আপনাকে ফোন না দেওয়ার আগে সেন্ড করে দিতাম, বুঝেছেন স্যার?
তাই ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ ভিডিও তো বহুত আচ্ছা। হ্যাঁ
তাই তুমি অনেক ভিডিও রাখছো না?
नहीं नहीं, গতকালকে ভিডিওটা একটু।
একটা এক ও শুধু কালকেরটা, শুধু গতকালকেরটা?
হ্যাঁ হ্যাঁ দেখি ঋত্বিক আপনার বাসায় আসে যায়।
ও আচ্ছা, তুমি যদি আমার কাছে আসো তাহলে আমি ঋত্বিককে না করে দিব। তুমি পূজাতে আসবা কালকে, আমি ওখানে যাব, তুমি আসো কিন্তু।
নেহি নেহি, মে আপকা সাথ এগুলো কখনো করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো অনেক ভালো, তুমি অনেক ভালো পার্থ। তাহলে তুমি ভিডিওটা আমার সামনে, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, তুমি আমার বাসায় আসো, আমি তোমাকে কিচ্ছু করবো না।
কেন এ- এগুলো না করে থাকা যায় না?
হ্যাঁ তুমি আসো, তুমি ভিডিওটা দেখাইবা, দেখা আমার সামনে করবা। পূজাতে যা হবে না, পূজার ভিতরে মানুষের মাঝে এগুলো করা যাবে না কিছু।
নেহি, মে জাস্ট দেখা করবো না, পূজায় আসে না।
হ্যাঁ দেখা করবো, কিন্তু ভিডিও দেখা হবে না, মোবাইল নেওয়া হবে না, মানুষ সন্দেহ করবে। তুমি আমার বাসায় আসবা।
নেহি, আপকা বাসায় আপ- আপনার সামনে আসলে কি ঠিক থাকা যাবে নাকি?
কেন ঠিক থাকা যাবে না কেন বলো? আমি তোমাকে কিচ্ছু বলবো না, তোমাকে ধরবো না, শুধু তোমার সঙ্গে কথা বলবো।
আহ, আপ- আপনি যে আপনার যে খাবার দাবার লাগে আপনি না ধরে থাকতে পারবেন নাকি?
তার মানে তুমি মনে হয় থাকতে পারবে না আমাকে দেখে, সেটা বুঝাচ্ছ তাই তো? এটাই বলতে চাইছো।
নেহি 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 বৌদি নেহি।
তুমি যদি নিজেকে কন্ট্রোল রাখতে তুমি যদি নিজেকে কন্ট্রোল রাখতে পারো পার্থ, তাহলে তো আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এখন তাহলে দেবরের দেবরদের কোনো চাওয়া পাওয়া আছে নাকি, এগুলো পূরণ করে দিয়ে আপনি ভিডিওটা নিয়ে যান।
আমি তো চাচ্ছি আমার দেবরের অনেক কিছু চাওয়া পাওয়া আছে। হুম, কি সামান্য সামান্য কিছু।
লাগবে না ওগুলো, লাগবে না।
একটা মানুষ বাসায় আসলে খালি মুখে তাকে ফেরত দেওয়া যায় বলো? ফিরে দেওয়া যায় না, কিছু না কিছু তো নাস্তা দিতে হয়, জাস্ট ওরকম হালকা।
হুম। হ্যাঁ, হ্যাঁ, ঋত্বিককে ধরতেছি আমি, ঋত্বিককে বলবো যে ভালো শুরু করেছ।
ঠিক আছে, ওকে বলো তুমি, হয়তো তুমি যদি ওকে বলো, কিন্তু আমি যদি বলি আমার কথা কাজ হবে না।
আপনি চুপ থাকবেন আর ঋত্বিকের সাথে মুই কথা বলবো। কেন? ঠিক আছে, তাহলে আপকা পাতি কা পাস ভিডিওটা সেন্ড করে দেই।
হুম, না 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 না, আমি তো ভালোর জন্য বলছি, ঋত্বিক আসবে না, তুমি মাঝে মাঝে আইসো, তোমার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এখন মুই ভিডিওটা নিচে জন্য আমার সাথে মোস্ট লোকের কথা বলে ভালো লাগছে। হ্যাঁ,
তুমি তো আগে এভাবে কখনো কথা বলো নাই আমার সাথে। আসলে তুমি যে কেমন সেটা তো আমি বুঝতে পারি নাই, কথা বলে না বুঝতে পারছি,
কথা বলিনি, কথা বলার প্রয়োজন হয়নি, এখন হচ্ছে তাই।
এই কারণে তো আমি তোমাকে বুঝতে পারি নাই, কিন্তু এখন যেভাবে ফ্রি মাইন্ডে কথা বলছি এখন অনেক ভালো লাগছে।
আচ্ছা যাই হোক, শোনেন, হ্যাঁ বলেন।
শোনো, হ্যাঁ বলো পার্থ, তুমি ভিডিওটা কাউকে দেখাও না, ঋত্বিককে তুমি যেভাবে শাসন করতে পারো করো, কিন্তু তুমি আমার বাসায় মোবাইলটা নিয়ে আসবা।
হ্যাঁ,
রাত্রে আসবা দশটার পরে, ঠিক আছে? দশটা নয়টার পরে আসবা মোবাইলটা নিয়ে।
এত রাত্রে আপনার সাথে আসলে আপনি কি করবেন বলবে?
বিয়ে করবা না?
বিধাতা যদি লিখে রাখে,
হুম, তো বউ লাগবে না? তো বউ আসলে কি করবা? বউরে কিছু করবা না?
ওই বিধাতা।
আমি তোমার সব কিছু শিখাই দেবো, আসো। পার্থ এমন করো না তো, আসো। কখন আসবে বলো, চালু বলো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।